সদ্য মা হয়েছ, নতুন অতিথি নিয়ে হসপিটাল থেকে সবেমাত্র বাড়ি ফিরেছো, বাড়িতে নিশ্চয়ই সবাই খুব খুশি। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তোমার এই খুশি চিন্তায় পরিণত হলো, কারণ বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট মিল্ক দিতে পারছো না, ব্রেস্ট মিল্কের উৎপাদন পরিমাণ মতো হচ্ছে না, বাচ্চার খিদে মিটছে না। এই চিন্তায় কিন্তু তুমি একা নও, এরকম অনেক নতুন মায়েরাই আছে এরকম চিন্তায় পড়ে। এটা খুব কমন একটা সমস্যা। breastfeeding করার সময় দেখা যায় পরিমাণ মতো বুকের দুধ থাকছে না, আমরা বাচ্চাকে ঠিক মতো খাওয়াতে পারছি না, বাচ্চার পেট ভরছে না, বাচ্চা কান্না করছে। আজকে এই নিয়েই দশটা এমন সমাধান এনেছি যা একটা না একটা শিওর তোমাদের কাজে লাগবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী দশটা সলিউশন এনেছি যেটা একটা না একটা দেখবে ট্রাই করে যে তোমার বুকের দুধের উৎপাদনটা বাড়াবে, বাচ্চার ঠিক মতো পেটও ভরবে এবং গ্রোথও ভালো হবে। তো আজকের ভিডিওটা কিন্তু নতুন মায়েদের জন্য খুব ইম্পর্টেন্ট, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাতে একটু লাইক করে দিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। বুকের দুধের উৎপাদন বাড়ানোর দশটা সহজ টিপস দেওয়ার আগে আমি একটা কথা সবার প্রথম নতুন মায়েদের বলবো, বুকের দুধের অন্যথা অন্য কোনো দুধ হয় না, এটা আমরা সবাই জানি এবং আমরা মায়েরা সবসময় চাই যে আমাদের ব্রেস্ট মিল্কটাই আমাদের বেবিদের খাওয়াতে। মাথায় এটা একদম সেট করে নাও যে অন্য কোনো দুধ আমরা খাওয়াবো না, কোনো অপশনই নেই, ব্রেস্ট মিল্ক ছাড়া আমরা বাচ্চাকে আর অন্য কোনো দুধ দেবো না। এটাতে যখন আমরা দৃঢ় প্রতিজ্ঞ হব, যেভাবেই হোক আমরা বাচ্চার খিদে নিবারণের জন্য মায়েরা আপ্রাণ চেষ্টা করব আমাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাই বাড়ানোর জন্য। এবার আমি তোমাদের দশটা সহজ সমাধান বলি। সবার ফার্স্ট বলবো সাকিং। বাচ্চা যত দুধ খাবে, মানে যত সাক করবে, তত কিন্তু দুধের উৎপাদন বাড়বে। তার জন্য প্রতি দু ঘন্টা অন্তর চেষ্টা করবে বাচ্চাকে দুধ খাওয়াতে। প্রতি দু ঘন্টা অন্তর যদি ফ্রিকোয়েন্টলি আমরা বাচ্চাকে এইভাবে দুধ খাওয়াতে থাকি, দুধের উৎপাদন হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে কিন্তু দুধ বের হতে এক দুদিন সময় লেগে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু দুধ আসতে চায় না, যেটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে হয়। কিন্তু সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে দুধ আসতে সময় লাগলেও দুধ বাচ্চা পাক আর না পাক, বাচ্চাকে সাকিংয়ের অভ্যাসটা কিন্তু প্রতি দু ঘন্টা অন্তর করে যেতে হবে। বাচ্চাকে এনে বুকের মধ্যে কিন্তু বারবার ধরতে হবে যাতে বাচ্চা সাক করার চেষ্টা করে। যেহেতু বাচ্চার এটা অভ্যাস নেই, প্রথম প্রথম বাচ্চা করতে চাইবে না সাক, ফলে বাচ্চা মুখটা সরিয়ে নেবে, কিছুতেই খেতে চাইবে না। তবুও কিন্তু দশ পনেরো মিনিট অন্তত আমাদের ব্রেস্টের কাছে এনে বাচ্চার মুখটাকে ধরতে হবে যাতে বাচ্চা সাক করার চেষ্টা করে। এতে কি হয়, আমাদের বডি থেকে একটা হরমোন রিলিজ হয়, যার ফলে দুধের উৎপাদনটা হয়, দুধের উৎপাদনটা বাড়ে, দুধটা আস্তে আস্তে বাইরে বেরোয়। বাচ্চা যদি সাক না করে তাহলে কিন্তু দুধ কখনোই বেরোবে না। এবং অনেক সময় যদি এই এই অভ্যাসটা যদি আমরা সেই সময় না করি, হসপিটাল থেকে বাড়ি আসার পরও দেখা যাবে যে বাচ্চা কিন্তু বারবার ওই ফর্মুলা মিল্কই খেতে চাইছে, কিছুতেই ব্রেস্ট মিল্ক আর ধরতে চাইবে না। এবং এই সমস্যায় কিন্তু নতুন অনেক মায়েরাই ভুক্তভোগী। তাই আমি বলবো একদম প্রথম থেকেই যখন হসপিটালে থাকাকালীনই বারবার ডেলিভারি হওয়ার পর থেকেই কিন্তু প্রতি দু ঘন্টা অন্তর দশ পনেরো মিনিট করে অন্তত বাচ্চার ব্রেস্টের মধ্যে এনে ধরতে হবে মুখটা, তাহলেই অনায়াসে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেস্ট মিল্কটা বাড়বে। সাকিং প্রসেসটা কিন্তু ব্রেস্ট মিল্ক সাপ্লাইয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা মায়েরা অধৈর্য হয়ে পড়ি যে বাচ্চা দুধ পাচ্ছে না, দুধ থাক দরকার নেই, আর পাচ্ছি না, অধৈর্য হয়ে গিয়ে কিন্তু আর সাকিং করাই না। এতে কিন্তু ব্রেস্ট মিল্কের সাপ্লাইয়ের প্রসেসটা কিন্তু আরও বন্ধ হয়ে যায়, বাচ্চা কিন্তু আরও পরবর্তীকালে দুধ পাবে না। সেকেন্ড বলবো হাইড্রেট রাখার প্রয়োজন আমাদের শরীরটাকে। ব্রেস্ট মিল্ক সাপ্লাই বাড়ানোর জন্য সব থেকে ইম্পর্টেন্ট হলো বেশি করে জল খেতে হবে, বেশি করে লিকুইড খাবার খেতে হবে। এই সময় যত বেশি পরিমাণে আমরা জল খাবো, ডাবের জল, জুস, ডালের জল, যে কোনো লিকুইড খাবার, ফলের রস, এই জাতীয় জিনিসগুলো যত বেশি পরিমাণে খাবো তত কিন্তু আমাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাইটা বাড়বে। এই সময় যেহেতু আমাদের প্রচুর পরিমাণে ক্যালোরি বার্ন হয়, তাই আমরা নর্মাল টাইমে যে যতটা পরিমাণ জল খেতাম তার থেকে কিন্তু অনেকটা বেশি পরিমাণ এই সময় আমাদের জল খেতে হবে। আরেকটা জিনিস বলি, বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দেওয়ার ঠিক পনেরো কুড়ি মিনিট আগে চেষ্টা করবে এক থেকে দেড় গ্লাস যে কোনো লিকুইড খাবার খেতে। সেটা ফলের রস হতে পারে, দুধ হতে পারে, ডাবের জল হতে পারে, এমনি নর্মাল মিনারেল ওয়াটার হতে পারে। এরকম লিকুইড যে কোনো জিনিস এক থেকে দেড় গ্লাস পনেরো মিনিট আগে যদি খাওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট মিল্ক পায়। থার্ড বলবো, আমাদের এই সময় প্রচুর বিশ্রামের প্রয়োজন। হ্যাঁ, মা হওয়ার পর কিন্তু আমাদের মেন্টাল এবং ফিজিক্যালি প্রচুর স্ট্রেস যায়, আমরা প্রচুর ক্লান্ত থাকি। শরীর স্বাভাবিকভাবেই দুজনের মানে বাচ্চার যত্ন নিতে আমরা মায়েরা একদম ক্লান্ত হয়ে পড়ি এবং প্রচুর সমস্যা বাচ্চা তৈরি হয়, যেহেতু নতুন মা হওয়ার পর সেগুলো নিয়ে প্রচণ্ড চিন্তা করি, প্রচুর স্ট্রেস যায়। এতে কিন্তু সাংঘাতিক পরিমাণে ব্রেস্ট মিল্কে একটা এফেক্ট হয়। এই সময় কিন্তু বেশি চিন্তা করলে, বেশি স্ট্রেস নিলে, যদি পর্যাপ্ত ঘুম না হয়, বিশ্রাম না হয়, তাহলে কিন্তু দুধের সাপ্লাইটাও কমে যায়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই জন্য বলবো একদম স্ট্রেস নেবে না, পজিটিভ থাকবে, বেশি চিন্তা করবে না এবং প্রপারলি ঘুমাবে, তাহলে কিন্তু দুধের উৎপাদনও বাড়বে। নাম্বার ফোর্থ বলবো, দুধ উৎপাদনের একটা ম্যাজিক্যাল জিনিস হলো শতাবরী পাউডার। অনেকেই হয়তো নাম শুনেছো, শতাবরী পাউডার মার্কেটে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তার মধ্যে খুব ভালো একটা ব্র্যান্ডের শতাবরী পাউডারের কথা আজকে তোমাদের বলবো, সেটা হলো নেচার সিওরের শতাবরী পাউডার। এটা তোমরা মার্কেটে পেয়ে যাবে, অনলাইনে পাবে, অফলাইনে পাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা জিনিস, ভীষণ উপকারী আয়ুর্বেদিক একটা পাউডার। এটা যদি আমরা মধুর সাথে বা দুধের সাথে খেতে পারি তাহলে কিন্তু আমাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাইটা খুব তাড়াতাড়ি বাড়ে। রেগুলার যদি এটা আমরা খেতে পারি আমাদের মেয়েদের অনেক সমস্যার সমাধান হয়।
শতাবরী পাউডার মহিলা পুরুষ সকলের স্বাস্থ্যের জন্যই কিন্তু ভীষণ উপকারী। মূলত মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে এটা ভীষণ কাজে দেয়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল রয়েছে, যেটা মহিলাদের শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের জন্যই কিন্তু খুব উপকারী এবং প্রতিদিনের জীবনে স্ট্রেস কমাতেও কিন্তু এটা খুব কার্যকরী। এই নেচার সিওরের শতাবরী পাউডারটার প্রচুর পুষ্টি উপাদান রয়েছে, যেমন তামা, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, পটাশিয়াম। এছাড়াও রয়েছে ভিটামিন এ এবং অ্যাসকর্বিক অ্যাসিড, যা সমস্ত বয়সের মহিলাদের কোলেস্ট্রলকে কন্ট্রোল করে এবং হজম ক্ষমতাটাকেও বৃদ্ধি ঘটায় এবং রিপ্রোডাক্টিভ সিস্টেমকেও কিন্তু এটা শক্তিশালী করে।
এছাড়া আমাদের মেয়েদের হরমোনের যে ব্যালেন্স সেটাকেও কিন্তু এটা ঠিকঠাক মতো বজায় রাখে এবং মেয়েদের পিরিয়ডসের সময় যে সমস্যাগুলো হয়, যেমন তলপেটে অসহ্য ব্যথা, গা হাত পা প্রচণ্ড কামড়াচ্ছে, বুকে ব্যথা করছে, মাথার যন্ত্রণা করছে, বমি বমি ভাব, এই সমস্যাগুলোও কিন্তু এটা খেলে নিয়ন্ত্রিত হয়। এই প্রচুর উপকার আছে বলেই বোধহয় এই শতাবরী পাউডারকে এক কথায় বলা হয় ভেষজের রানী।
এই নেচার শিওরের শতাবরী পাউডারটা যাদের পর্যাপ্ত বুকে দুধ হচ্ছে না, তারা যদি রেগুলার দিনে দুবার করে ওয়ান ফোর চামচ থেকে হাফ চামচ মতো দুধের সাথে মিশিয়ে বা মধুর সাথে মিশিয়ে লাঞ্চ বা ডিনারের পর খেতে পারো, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এটা থেকে ব্রেস্ট মিল্ক সাপ্লাই বাড়বে। স্কিনের মধ্যে ব্রণ, পিম্পলস, চোখের নিচে ডার্ক সার্কেল, কালো কালো ছোপ এবং বয়স বাড়ার সাথে সাথেই গায়ের রংটা কেমন তামাটে হয়ে পুড়ে যাচ্ছে, তার জন্য আমরা বিভিন্ন রকম জিনিস মেখে থাকি। এই নেচার শিওরের শতাবরী পাউডারটা যদি গুলে ফেসের মধ্যে সেই সমস্ত জায়গায় লাগানো হয়, খুব তাড়াতাড়ি অন্তত দিনে দুবার করে যদি এটা মেনটেন করে লাগানো হয়, খুব তাড়াতাড়ি দেখবে সেগুলো কিন্তু একদম কমে যাচ্ছে। পাউডারটা প্যাকটা তোমাদের খুলে দেখাই কি কি আছে। দেখো, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই। এটা যে আমি বলছি আমার কথা বিশ্বাস করতে হবে না, প্যাকেটের ভিতরে একটা পিউরিটি অ্যান্ড অথেন্টিসিটি সার্টিফিকেট রয়েছে, যেটার মধ্যে পরিষ্কার লেখা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। তাই এর মধ্যে একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, কোনো ক্ষতি হবে না। একশো গ্রামের এরকম একটা ভিতরে শতাবরী পাউডারের প্যাকেট রয়েছে, তার সাথে একটা চামচ ফ্রিতে দিচ্ছে, যেটা দিয়ে তোমরা শতাবরী পাউডারটা নেবে, তুলবে, এবং একটা ব্রাশ রয়েছে যেটা তোমরা ফেস প্যাক বানানোর সময়, মুখে লাগানোর সময় ব্রাশটা ইউজ করতে পারবে। এবং এটা খাওয়ার জন্য বললাম দুধ আর মধুর প্রয়োজন। দুধটা মোটামুটি সবারই আমাদের বাড়িতে অ্যাভেলেবেল। মধুটাও কিন্তু এই নেচার শিওর থেকে একদম ফ্রিতে দেওয়া হয়েছে। পঞ্চাশ গ্রামের একটা মধুর প্যাক এর মধ্যে রয়েছে ফ্রিতে। এই প্রোডাক্টের এমআরপি রয়েছে তিনশো চল্লিশ টাকা। এটা যদি তোমরা অনলাইনে কেনো ভালো ডিসকাউন্টও পেয়ে যাবে। অনলাইনে কেনার জন্য আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক শেয়ার করছি, সেখান থেকে তোমরা এটা কিনে নিতে পারো। নাম্বার ফিফথ বলবো, এমন কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাইটাকে বাড়ায়, যেমন ওটস, ডালিয়া, বার্লি, দুধ, দুধ বা দুধের যে কোনো রকম প্রোডাক্ট, দুধ দিয়ে তৈরি যেগুলো, কাজু বাদাম, কাঠবাদাম, পাকা পেঁপে, খেজুর, সাবুর, সাবু দুধ দিয়ে জাল দিয়ে যদি সাবুর ক্ষীর মতো বানানো হয় সেরকম সাবুর ক্ষীর, মুসুর ডাল যে জলটা হয় সেই মুসুর ডালের জল খেতে পারো, জিরে ভেজানো জল খেতে পারো, মেথির দানাটাকে ভিজিয়ে রেখে সেই মেথির দানার জলটাও তোমরা খেতে পারো। এমনকি মেথির দানা বা জিরে তোমরা খাবারের বা রান্নার মধ্যেও ইউজ করতে পারো, সেটাও ভীষণ উপকারী। মৌরি এই সময় খুব উপকারী, মৌরিটাকে ভিজিয়ে সেই জলটাও খেতে পারো, বা মৌরি তোমরা রান্নায় দিয়েও খেতে পারো, এমনকি খালি মুখে চিবিয়েও খেতে পারো। মৌরি থেকেও কিন্তু ব্রেস্ট মিল্ক সাপ্লাইটা খুব বাড়ে। এছাড়াও আমাদের এই সময়টা খুব টাটকা সবজি খেতে হবে, টাটকা ফল খেতে হবে, মাছ, মাংস, ডিম এই জাতীয় প্রোটিন খাবারগুলো খেতে হবে। ভাতের পরিমাণ এক গাদা খেয়ে লাভ নেই, যেটা মূলত খাবে সেটা হলো প্রোটিন, ভিটামিন, ফাইবার, মিনারেলস। এই কটা জিনিস যদি আমরা পর্যাপ্ত পরিমাণে এই সময় খাই তাহলে কিন্তু বুকের দুধের সাপ্লাই বাড়বে।
নাম্বার সিক্স বলবো গরম সেক। অনেক সময় বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় দুধ ঠিকমতো বের হতে চায় না, তো তাই বাচ্চাকে দুধ খাওয়ানোর পাঁচ দশ মিনিট আগে যদি গরম সেক আমরা ব্রেস্টের মধ্যে করে রাখি তাহলে কিন্তু বাচ্চা ঠিকমতো দুধ পায়। নাম্বার সেভেন বলবো প্রপার পজিশন। প্রপার পজিশনে দুধ না খাওয়ানোর জন্য কিন্তু অনেক সময় বাচ্চারা দুধ পায় না। বিশেষ করে নতুন মায়েরা এই ভুলটা সবসময় করে থাকে। বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় শুধুমাত্র ব্রেস্টের নিপিলটা বাচ্চার মুখের মধ্যে ঢোকায়, তার ফলে বাচ্চা পরিমাণ মতো দুধ পায় না এবং আস্তে আস্তে কিন্তু দুধের উৎপাদনও বন্ধ হয়ে যায়। শুধু নিপল বাচ্চার মুখে ঢোকালে কিন্তু কখনোই দুধ উৎপাদনও হবে না এবং বাচ্চা পরিমাণ মতো দুধ পাবে না। প্রপার পজিশন যেটাকে বলে দুধ খাওয়ানো, সেটা হলো বাচ্চাকে ব্রেস্টের নিপিলটা তো ঢোকাতেই হবে মুখের মধ্যে এবং নিপিলের লাগাও যে গোল অংশটা রয়েছে সেটাকেও কিন্তু বাচ্চার মুখে ঢোকাতে হবে। সেইটা সমেত যখন বাচ্চা সাক করবে তখন কিন্তু দুধের উৎপাদন বাড়বে বা বাচ্চা পরিমাণ মতো দুধ পাবে এবং সেটা সাক করতে করতে কিন্তু পরবর্তীকালেও দুধের উৎপাদন বাড়বে। কিন্তু শুধুমাত্র নিপিল যদি বাচ্চার মুখে ঢোকানো হয় তাহলে কিন্তু পরবর্তীকালে দেখা যাবে নিপিলের মধ্যে মায়ের প্রচণ্ড ব্যথা করবে, অনেক সময় নিপিল কেটে যাবে, বাচ্চাও পরিমাণ মতো দুধ পাবে না, দুধের উৎপাদনও হবে না, আস্তে আস্তে দুধের উৎপাদন কমতে থাকবে। প্রপার পজিশনের সাথে সাথে দুধ খাওয়ানোর সঠিক নিয়ম জানাটাও খুব জরুরি। সঠিক নিয়ম হলো বাচ্চাকে কখনো ঝুঁকে গিয়ে নিচু হয়ে দুধ খাওয়ানো যায় না, এতে কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পায় না। বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে পাওয়ার জন্য বাচ্চাকে আমাদের ব্রেস্টের কাছে নিয়ে আসতে হয়, তার জন্য বাচ্চাকে একটু উঁচুতে রাখতে হয়। যদি তুমি কোলের মধ্যে বসে বাচ্চাকে দুধ খাওয়াও তাহলে নিচে একটা বালিশ রেখে দাও, তার ওপর বাচ্চাকে শোয়াও, দিয়ে ব্রেস্টের কাছে বাচ্চার মুখটা নিয়ে আসো, দিয়ে দুধ খাওয়াও। এটা হলো প্রপার নিয়ম। আমরা যেটা করি অনেক সময় নিচু হয়ে বাচ্চার মুখের কাছে নিজের ব্রেস্টটাকে নিয়ে গিয়ে দুধ খাওয়াই, এতে কি হয় আমরা ঝুঁকে পড়ি, নিজেদের কোমরে ব্যথা করে, বেশ কিছুক্ষণ যাওয়ার পরেই আমাদের অস্বস্তি হতে থাকে, আমরা দুধ দিতে চাই না, আমাদের তখন প্রচন্ড পেন হয়, কারণ আমরা কমফোর্টেবলি নিজেরাই বসতে পারি না। তো এতে কিন্তু বাচ্চা ঠিকমতো দুধ পায় না। আগে নিজেকে কমফোর্টেবলি বসতে হবে, নিজে কমফোর্ট হওয়ার পর তারপর বাচ্চাকে দুধ দিতে হবে। নাম্বার এইট বলবো, বাচ্চা হওয়ার পর মায়েরা যদি জন্ম নিরোধক বড়ি খায় তাহলেও কিন্তু দুধের সাপ্লাই কমে যায়। তো সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পর যদি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দিতে হয় তাহলে কখনোই এই সমস্ত জন্মনিরোধক বড়িগুলো সেবন করবে না। নাম্বার নাইন বলবো, উভয় ব্রেস্ট থেকেই সমান পরিমাণে দুধ খাওয়ানো উচিত বাচ্চাকে। বাচ্চাকে আমরা দুধ খাওয়ানোর সময় যে ব্রেস্ট থেকে আমরা কমফোর্টেবলি দিতে অভ্যস্ত দুধ, সেই ব্রেস্ট থেকেই আমরা বারংবার দিতে থাকি, আরেকটা ব্রেস্ট থেকে কিন্তু সেই পরিমাণ দুধ দিই না। এটা কিন্তু কখনোই করা উচিত না। যখনই বাচ্চাকে দুধ দেবে তখন একটা ব্রেস্টে দুধ দিলে নেক্সট টাইম যখন আবার দুধ দিচ্ছ তখন আরেকটা ব্রেস্টে ধরবে। তো এইরকম দুটো ব্রেস্টেই কিন্তু অল্টারনেটিভলি দুধ খাওয়ালে কিন্তু দুধের উৎপাদনটাও ঠিকঠাক থাকে এবং বাচ্চাও পরিমাণ মতো দুধ পায়। কিন্তু যখনই আমরা একটা ব্রেস্ট থেকে বারংবার দুধ দিতে থাকি, আরেকটা ব্রেস্টে সেই পরিমাণ সাক করা হচ্ছে না, মানে বাচ্চা সাক করছে না, দুধ বেরোচ্ছে না, এরপরে আস্তে আস্তে কিন্তু সেই ব্রেস্টটা একদম কানা হয়ে যায়, সেই ব্রেস্ট থেকে কিন্তু পরবর্তীকালে আর দুধ বেরোতে চায় না, দুধের উৎপাদনও হয় না। নাম্বার টেন বলবো ব্রেস্ট পাম্প। হ্যাঁ, মার্কেটে এখন বিভিন্ন কোম্পানির ব্রেস্ট পাম্প পাওয়া যায়। তো ব্রেস্ট পাম্প তোমরা একটা কিনে ঘরে রাখতে পারো। এতে কি হয়, বাচ্চা অনেক সময় যদি ব্রেস্ট থেকে দুধ ঠিক মতো না বেরোয় সেই সময় আমরা ব্রেস্ট পাম্পের মাধ্যমে দুধ বের করেও কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারি। এবং ব্রেস্ট পাম্প ইউজ করলে কিন্তু ব্রেস্টের দুধের উৎপাদনটাও বাড়ে। এবং অনেক সময় আমরা বাচ্চাকে দুধ খাওয়ানোর পর অতিরিক্ত যদি দুধ বের হতে থাকে সেই সময় আমরা ব্রেস্ট পাম্পের মাধ্যমে বের করে কিন্তু বোতলে রেখে আমরা বাচ্চাকে পরে খাওয়াতে পারি। ব্রেস্ট পাম্প ইউজের সাথে সাথে ব্রেস্ট পাম্প ইউজ করলে অবশ্যই তো ব্রেস্ট মিল্ক সাপ্লাই বাড়ে এবং তার পাশাপাশি কিন্তু বাচ্চাকে কিন্তু ব্রেস্ট থেকে সাক করাতে হবে। আজকে যে দশটা সহজ টিপস দিলাম এগুলো অবশ্যই ট্রাই করলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাকে তোমরা ঠিক মতো দুধ খাওয়াতে পারবে, দুধের উৎপাদন বাড়বে এবং বাচ্চার গ্রোথও ঠিকঠাক হবে। এরপরও যদি এই সমস্যায় পড়ে থাকো, সমস্যাগুলো না কাটে দশটা টিপস মানার পরও, তাহলে বলবো অবশ্যই ডাক্তারের কাছে যাও, কিন্তু ব্রেস্ট মিল্ক খাওয়ানো বন্ধ করে দেবে না, এর সঠিক সমাধান ঠিক পাবে, ডাক্তারের সাথে কনসাল্ট করো। আর একটা জিনিস বলবো, একটু মনে জোর রাখো, অধৈর্য হয়ে পড়ো না, কারণ নতুন মায়েদের ধৈর্য ধরাটা কিন্তু খুব প্রয়োজন। আর ব্রেস্ট মিল্কের অন্যথা কিন্তু অন্য কোনো দুধ হয় না, তাই আমাদের মায়েদের ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে, বাচ্চাকে সুস্থ রাখতে হবে, বাচ্চার গ্রোথ ভালো রাখতে হবে। ভালো থেকো তোমরা, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।